আজকে ছিল আমাদের বিবাহবার্ষিকী, আর আমার বর সকালে ঘুম থেকে উঠেই বলেছিল আজ রাতে তোমাদের বাহিরে ডিনার করাবো, দুপুরে যা পারো হালকা পাতলা কিছু রান্নাবান্না করে নিও। এই বলেই সে একটা কাজে বাহিরে চলে গিয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালও বাজার থেকে ডুমুর কিনে নিয়ে এসেছিল, ভাবলাম আজকে তাহলে দুপুরে ডুমুর ভাজি করব আর ছোট মাছের একটা চচ্চড়ি রান্না করব। এই বলেই খালাকে আমি ডুমুরগুলা কাটতে দিয়েছিলাম, আর খালা কেটে ধুয়ে রেখেছে। আর আমার মন কিন্তু একদমই মানছিল না যে এত বছর পর বিবাহবার্ষিকী, মনটা কিন্তু একদমই সায় দিচ্ছিল না দুপুরবেলা তাকে এই সব দিয়ে ভাত দিব এই কারণে। তো ভাবলাম বাসায় আমাদের যা আছে সেগুলা দিয়েই ছোটোখাটো যা করা যায় আয়োজন করে ফেলি। তো এই কারণে আমি প্রথমে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানির মাংসটা কিন্তু আমার আগেই রান্না করা ছিল, যার কারণে খুব একটা প্যারা পেতে হবে না। আর আমার বর যেহেতু বাহিরে আছে, ভাবলাম ও আসতে আসতেই আয়োজনটা শেষ করে ফেলবো। তো যেই কথা সেই কাজ, দ্রুত সব কিছু বের করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। বিরিয়ানি রান্না করতে একটু সময় লাগে, বাকি যে রান্নাগুলো করব সেগুলোতে একদমই সময় লাগবে না, কারণ চিকেনটা আমি আগেই মেরিনেট করে রেখেছিলাম। আজকে চিকেন ফ্রাইটা করব সাথে, তো এই কারণে প্রথমেই ভাবলাম বিরিয়ানিটা বসিয়ে দিয়ে বাকি রান্নাগুলো আমি অন্য চুলায় খুব দ্রুত করে নেব। তো এই তো বিরিয়ানি চাউলটা ভেজে সুন্দর করে লবণ দিয়ে দিলাম, আর চেখেও দেখলাম ঠিক আছে কিনা। আর যে ফ্রোজেন মাংসটা ছিল আমার, এটা কিন্তু আমি আগেই একটু ভিজিয়ে রেখেছিলাম। পুরোপুরি এখনও বরফটা গলেনি, এই গরম বিরিয়ানির মধ্যে দিলে কিন্তু এমনিতেই গলে যাবে। তো দেখুন সত্যি সত্যি কিন্তু গলে গেছে, আর আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এটা এখন আমি তাওয়ার উপরে দমে দিব। তো ওই পাশে চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখন আমি এটা দমে বসিয়ে দিয়ে আমি এখন রোস্ট রান্না করে নেব। তো আস্ত মুরগির একটা রোস্ট রান্না করব আজকে, যেহেতু বিবাহবার্ষিকী, বরের জন্য সুন্দর করে একটা ডালা সাজাতে যাচ্ছি। তো যার কারণে মুরগিটা আর কাটিনি, পুরো মুরগি দিয়েই একটা রোস্ট রান্না করব। তো প্রথমেই আমি মরিচ, লবণ, লেবু এগুলা দিয়ে আদা রসুনের রস দিয়ে মাখিয়ে মুরগিটা ভেজে নিচ্ছি। তো এভাবে রোস্ট রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়। আপনারা চাইলে কিন্তু চার টুকরা করেও রোস্ট রান্না করে নিতে পারেন, ঠিক সেম প্রসেসে খুবই মজার হয় খেতে। তো এদিকে আমি রোস্ট রান্নার জন্য মশলা বেটে নিচ্ছিলাম ব্লেন্ডারে। হাতে খুবই অল্প সময় ছিল, যার কারণে আজকে আমি চিকেন কাবাব বানাবো। আর এই চিকেন কাবাবটা খেতে এত মজার হয়েছিল, আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, খুবই মজার ছিল। তো ওইদিকে আমার মশলা ব্লেন্ড করা এবং চিকেন ব্লেন্ড করা হয়ে গেছে, আর আমি রোস্ট রান্না করতে চলে এসেছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়েছি, আদা রসুন জিরে বাটাও দিয়ে দিলাম, আর সাথে যে আমি রোস্টের মশলা ব্লেন্ড করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং লবণ। তো সব মশলা সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর যেই ব্লেন্ডারের আমি মশলা ব্লেন্ড করেছিলাম ওইটা ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে আমি গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
এখন আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো সস। অবশ্যই রোস্টে আপনারা টমেটো সসটা দিবেন, খেতে কিন্তু খুবই মজার হয়। আর কিছু কাঁচামরিচ টুকরো দিয়ে দিলাম। আমি গুঁড়ামরিচও দিয়েছি সামান্য, তো কিছুটা কাঁচামরিচ দিলে কালারটা খুব সুন্দর হয়। এই তো মশলাটা ভুনা করে নিয়েছি আর কষিয়ে খুব ভালো করে এরপরে মুরগিটা দিয়ে দিলাম। এখন আমি রোস্ট রান্না করে নেব। আর আরেক চুলায় আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো প্রথমে এই পেঁয়াজ বেরেস্তাটা করে নিলে খুবই ভালো হয়, রোস্টটা একবারে কমপ্লিট করে নামানো যায়। তো ওইভাবে আমি নামিয়ে রেখে দিলাম, যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা একটু পরে করেছি আর খুবই তাড়াহুড়া করছিলাম, একা হাতে করছিলাম সব কিছু। তো এই তো আমি এখন চিকেন কাবাবগুলা বানিয়ে নিয়েছি। এটার রেসিপি অবশ্যই একদিন দিব, ভীষণ মজার হয় খেতে। আর অল্প সময়ে এত মজার একটা রেসিপি আসলে এই প্রথমবার আমি ট্রাই করেছি আর অনেক মজার ছিল খেতে। কথা বলতে বলতে কিন্তু আমার চিকেন কাবাবগুলো একদম রেডি, আর কালারটা খুব সুন্দর এসেছিল, খেতেও কিন্তু খুবই মজার ছিল। আর যে ডুমুরটা কেটে রেখেছিলাম এটা তো একদমই নষ্ট করা যাবে না, কারণ ওর বাবা ভীষণ পছন্দ করে। তাই আমি সব রকমের মশলা দিয়ে সুন্দর করে এটা কষিয়ে রেখে দিব পরের দিনের জন্য। আর এদিকে আমি রোস্টে চিনি দিয়েছিলাম না, তো রোস্টটা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুবই মজা লাগে, যার কারণে আমি লবণটা চেক করে নিলাম আর চিনি দিলাম। আর ওই পাশের কড়াইতে আমি চিকেন ফ্রাই করে নিলাম। খুবই অল্প অল্প করে করছিলাম, আমরা মাত্র তিনজন মানুষ, তাই সব কিছুই কম কম করে করে নিচ্ছিলাম। আর এই যে রোস্টে আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, আর বিরিয়ানির মধ্যেও পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিয়েছি। আর দুটোই রান্না আমার কমপ্লিট। এখন আমি ডালা সাজাতে চলে আসলাম। আর এই তো আমার বরের জন্য খুব সুন্দর একটা ডালা সাজিয়ে নিয়েছি, খুবই অল্প সময়ে এবং খুবই কম খরচে এটা বানিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।